হঠাৎ করে বেলা এগারোটার সময় মনে হলো একটা কড়াই কিনবো, তাতে বিরিয়ানি আর পোলাও বানাবো। তাই কথা আছে না, উঠলো বাইতো কটক যাই, সেই মতো দোকানে গিয়ে একটা বড় হান্ডি কিনে আনলাম। এই হান্ডিটা আমি মায়ের কাছেও দেখেছিলাম, বিরিয়ানি পোলাও হলে মা এই হান্ডিটাই ব্যবহার করতো। দোকান থেকে আনা মাত্রই শুরু হলো রান্নার আড়িপাটি। কী বানাবো? পোলাও আর চিকেন কষা। আগেই বলে দিই, চিকেন কষা কিন্তু আমি বানাইনি, কিন্তু পোলাওটা অবশ্যই আমি বানিয়েছিলাম নিজের হাতে শুরু থেকে শেষ পর্যন্ত। গোবিন্দভোগ চালকে ভালোভাবে ধুয়ে নিয়ে তার উপরে হলুদ এবং একটু সামান্য আদা বেটে সেটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সেই হান্ডির মধ্যে ঘি দিয়ে তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং এলাচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করেছিলাম। তার উপরে কাজু বাদাম এবং কিশমিশ দুটোকে ভালোভাবে যখন নাড়াচাড়া করে দেখলাম লাল রং হয়ে গেছে, তার উপরে সেই মাখিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। সেটাকেও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করলাম। তারপরে যখন ভাবলাম খুব সুন্দর ভালো একটা গন্ধ বেরিয়েছে, তারপরে ওই যে আমার প্রথাগত নিয়ম অনুসারে হড়াম করে আবার জল ঢেলে দিলাম। জল দেওয়ার পরে তারপরে আমি চিনি এবং নুন এই দুটোই আমি দিয়েছিলাম। আমার পছন্দের কাঁচা লঙ্কা কিছু চিড়েও দিয়েছিলাম। জল ঢালার পর সেটাকে একটু নাড়াচাড়া করলাম, করার পর তার ঢাকনিটা তার মাথার উপরে চাপিয়ে দিলাম। ঢাকনিটা কাচের ছিল তো, তাই বাইরে থেকেই দেখা যাচ্ছিল কতটা পরিমাণে কিভাবে সেদ্ধ হয়েছে। ঢাকনিটা যখন আমি তুললাম তখন পোলাওয়ের গন্ধে পুরো রান্নাঘর মোহমোহ করছিল। তারপর একটু হাতে তুলেও দেখলাম যে সব কিছু ঠিক আছে কি না। দেখলাম হ্যাঁ, বেশ ভালোই হয়েছে। তো একটা প্লেটের মধ্যে নিয়ে পরিবেশন করলাম পোলাও এবং ঝাল ঝাল চিকেন কষা। চিকেন কষাটা আগেই বলেছি আমি বানাইনি, এটা আমার মামুনি বানিয়েছে। চিকেন কষার গ্রেভি আর ছোটো ছোটো পিস করে রাখা চিকেন, তার যে তুলতুলে ব্যাপার, সে ব্যাপারটাই অন্যরকম ছিল।